মোবাইল কো'র্ট পরিচালনা করছে সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ লতিফুর রহমান। শরণখোলা উপজেলার রায়েন্দাবাজার পাঁচ রাস্তায় মোবাইল কো'র্ট পরিচালনা করেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা সুষ্ঠু সুন্দর রাখার জন্য ধারাবাহিকভাবে অভিযান পরিচালনা করা হবে ও অব্যাহত থাকবে। মোবাইল কো'র্ট পরিচালনার সময় সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ লতিফুর রহমান ব্যবসায়ী এবং দোকান মালিকদের রাস্তায় এবং ফুটপাতের উপর মালামাল না রাখার জন্য পরামর্শ দেন।
এই জিনিসগুলো রাস্তার উপর রাখবেন না, এগুলোর ভিতরে রাখবেন, ঠিক আছে? অবশ্যই এগুলো যেন বাইরে না। এই এই জিনিসগুলো কি আপনাদের দোকান বড় আছে, আপনারা এটা ভেতরে রাখেন। অলরেডি রাস্তার উপর অবশ্যই কালকে থেকে ভেতরে রাখবেন। আপনারা আপনাদের দোকান যেহেতু আপনারা এটা ইনশিওর করবেন যে রাস্তার ভেতর বাইক যেন কেউ না রাখে, ঠিক আছে? রাস্তা আপনাদের তো আছে দায়িত্ব, রাস্তার উপরে বস্ত্র রাখা যাবে না, ঠিক আছে? আপনার অলরেডি দোকানের বাইরে চলে আসছেন, ঠিক আছে? এই এটা আপনার না এটা আপনার তো দোকান অলরেডি অনেক দূর আপনি বাইরে আছেন, তারপর আবার ওখানে যদি আরো মালামাল রাখেন, মানুষজনের হাঁটার রাস্তাটা তো ব্লক হয়ে যাবে। এগুলো সুন্দর মতো সরায় রাখবেন। আর এত দূর যদি সবাই মিলে যে একটু এই এইটা তো বাইরে রাখার দরকার না, আপনি সুন্দর করে সাজিয়ে ভিতরে রাখেন। এই রাস্তাটা কি এই লোকটা আগেই নাই মনে হয়। এই আপনার দোকানে ফাঁকা জায়গা আছে তো আপনি এটাকে ভিতরে রাখেন, লাল কাপড় দিয়ে তো রাখছেন, এটাকে ভিতরে রাখেন, মানুষ বের করেন না, মানুষের যাতায়াতের জায়গা নষ্ট করা যাবে না। আপনি সুযোগ আছে, মহাজনকে বলে দিবেন যে ম্যাজিস্ট্রেট আসছিল, বলেছে এটা বাইরে রাখা যাবে না, ভিতরে রাখেন, পরবর্তীতে আসলে জরিমানা করবে।